আমরা এখন ছাগলগুলো নিয়ে বাড়ি চলে যাব। এদিকে আজানের টাইম হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. তো এই মুহূর্তে যে যেখান থেকেই আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আজকেও যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে পাশে থাকার চেষ্টা করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো আমার শোনা খুব কমন একটি কথা, যেমন এই কথাটা আমি প্রায় অধিকাংশ সময় অনেকের কাছ থেকে শুনি, যেমন হচ্ছে ছাগলের খামার করা বা ছাগল লালন পালন করা এটা লাভজনক, এটাতে লাভ করা যায় না, সফল হওয়া যায় না, এটা হচ্ছে ছাগলের খামার করা বেকার এবং ছাগল পালন করা বেকার, এটা শুধু লস হয় ইত্যাদি আর কি। এরকম অনেক কথা আমি প্রতিনিয়ত অনেক মানুষের কাছে শুনি। মাঝে মধ্যে ইউটিউবে আমার হচ্ছে দুই একটা কমেন্ট আসে, দেখি মাঝে মধ্যে যে আপনারাও কমেন্ট করেন যে আসলে ছাগল পালন করে লাভ নাই বা লাভ হয় না, এই আর কি। অনেকেই এই মন্তব্যটাও করেন যে ছাগল পালনের থেকে গরু পালনে বেশি লাভ, ছাগল পালনে লস হয়, হ্যাঁ, একবার ছাগলের ধরা খাইলে সব শেষ হয়ে যায়। আর অধিকাংশ মানুষই হচ্ছে গ্রামের মানুষ আমাকে আশেপাশে যে কথাটা বলে, যেমন যে ছাগল পালন করে কি হবে, কোনো লাভ নাই, এর থেকে গরু পালন করা অনেক বুদ্ধিমানের কাজ বা অনেক লাভজনক, ঠিক আছে। এরকম হচ্ছে মন্তব্য বা এরকম কথা অনেক সময় কিন্তু আমি শুনি। তার জন্য বলতেছি যে আসলে কোনো কাজেই কিন্তু কম নয় বা ছোট নয়, সব কাজেই করতে পারলে সবগুলোতেই লাভ আছে। যেমন আমার যে ছাগলগুলো আছে, আমি মানছি যে আমার ছাগলের জাতগুলো ছোট এবং হচ্ছে এই জাতের ছাগল লালন পালনে তেমন একটা লাভ হওয়া যায় না। যেমন এই ছাগলগুলো যদি আপনারা এক বছর লালন পালন করেন, যে সাইজটা হবে, যে খাবারটা খাবে, আপনারা যদি 2 থেকে 3 বছর লালন পালন করেন সেই সাইজেই হবে, কিন্তু সেই ওয়েটে হবে। এই যে 2-4 বছর বা 2-3 বছর আপনারা খাটাখাটনি করে খাওয়ালেন, সেটা কিন্তু আপনার বেকার হবে। তো আসলে আমি কিন্তু যে খামারটা শুরু করছি, আমার খামারের যে জার্নি, সেটা কিন্তু শুরুটা ছিল আমার ছাগল পালনের অভিজ্ঞতা, অর্থাৎ খামার সম্পর্কেই। কিন্তু আমি কিন্তু আটঘাট বেঁধে বা নেমে তারপর খামারে আসি নাই, ঠিক আছে। আমার হচ্ছে কথা ছিল যে আমি ছাগলের খামার প্র্যাকটিক্যালে করে দেখব, হ্যাঁ, যে আসলে লাভবান হওয়া সম্ভব কি না। এই জন্যেই কিন্তু আমি আমার বাড়ির যে ছাগলগুলো, এগুলো আমি রেখে দিয়েছিলাম 5টা 6টা ছাগল। এক পর্যায়ে আমি যখন দেখতেছি যে না, ছাগল পালনে লাভ আছে, সুবিধা আছে, সময় বুঝে পরিস্থিতি বুঝে আমি আবারও 5টা ছাগল ক্রয় করছিলাম, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ সেই ছাগলগুলো থেকেও আমি বাচ্চা পাইছি এবং সব ছাগল ঠিক আছে। বর্তমানে আমার খামারে 25টা প্লাস ছাগল ছোট বড় মিলে, এবং এখনও আরও 4টা ছাগল গাভীন আছে। তো যাই হোক, এই যে কোনো কাজেই কিন্তু ছোট নয় বা কম নয়। এখন ছাগল হচ্ছে আমাদের মতো ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তাদের অনেকটা কাজে আসে, অনেকটা কিন্তু উপকারে আসে। হুটহাট করে একটা বিপদে পড়লাম বা যখন তখন একটা প্রয়োজন হলো, যখন তখন বিক্রি করা যায়। অ্যাকচুয়ালি গরু কিন্তু যখন তখন বিক্রি করা যায় না, ছাগল কিন্তু বিক্রি করা যায়। ছাগল হচ্ছে আমাদের মতো ফ্যামিলি, মধ্যবিত্ত অর্থাৎ গরিব মানুষের ফ্যামিলির হচ্ছে কি একটা বিপদের বন্ধু বলা যায়। যখন তখন বিপদে পড়লেন, মানে কম সময় বা অল্প সময়ের মধ্যেই কিন্তু কথা বলতে বলতেও ছাগলটা বিক্রি করে দেওয়া যায়। কিন্তু একটা গরু সহজে বিক্রি করা যায় না, যেটা আমাদের মতো ফ্যামিলির হচ্ছে দ্রুত লাভবান হওয়ার জন্য বা বিপদে আপদে পাশে থাকার জন্য বা বিপদে আপদে হচ্ছে সাহায্য বা বিপদে আপদের হচ্ছে রক্ষা পাওয়ার জন্য যদি আমরা কয়েকটা ছাগল লালন পালন করি, তাহলে আমরা যদি কোনো বিপদে পারি তাহলে কিন্তু হুট করেও বা সেই তৎক্ষণাৎ আমরা বিপদ থেকে রক্ষাও পেতে পারি। ছাগল এমনই একটা হচ্ছে বিপদের বন্ধু আমাদের ক্ষেত্রে, অন্তত আমাদের মতো ফ্যামিলির ক্ষেত্রে।
তো আমরা এখন ছাগলগুলো নিয়ে বাড়ি চলে যাব। এদিকে আজানের টাইম হয়ে গেছে। আর বাড়িতে কতগুলো ছাগল আছে এবং হচ্ছে এখানে আছে বাড়িতে বেশিরভাগ ছাগল এখনো বাড়িতে আছে। আর এইদিকে কয়েকটা নিয়ে আসছে শুধু বড় ছাগলগুলোকে। আমাদের কিন্তু এই ঘাসের জমিটা আমরা চাষ দেব, এই জন্য হচ্ছে আলু চাষ করব এবং হচ্ছে কিছু আবার ছাগলের জন্য নতুন ঘাস লাগাবো অন্য জাতের। এই জন্য এটাতে বর্তমান আমরা বেঁধে খাওয়াচ্ছি ছাগলগুলোকে, বড় ছাগলগুলোকে।
তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আর এখন ছাগলগুলোকে ঘরে তুলবো এবং হচ্ছে দিনও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ, ভালো নাই তেমন একটা, অনেকভাবেই কিন্তু আমি আসলে একটু বেশি অসুস্থ হয়ে গেছি। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে ভালো লাগবে। আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহ তাআলার রহমতে অনেক দূরে এগোতে চাই।